সকালে ঘুম থেকে উঠে লেগে পড়লাম সংসারের কাজে। আজ ছিল শিব চতুর্দশী, তো তার জন্য ঘরটাকে deeplyclean করে পরিপাটি করে গুছিয়ে তারপর পুজো দিয়ে তারপর রান্নাবান্না সমস্ত কিছু কিন্তু আজকে একা হাতে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তার জন্য কিন্তু অনেকটা সময়ের দরকার। তারপর কিন্তু আমি সকাল থেকে যেহেতু সাড়ে ছটা থেকে কাজগুলি শুরু করেছি, আমার কিন্তু সমস্ত কাজ সময়ের মধ্যেই কমপ্লিট হয়েছে। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবারও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো পাশে থাকার অনুরোধ রইল। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি প্রায় ছয়টা পনেরোর মতো বাজে। উঠে কিন্তু আমি ফ্রেশ হয়ে রান্নাঘরের দিকে গুছিয়ে তারপর চলে আসলাম এই দিকটায়। তো ফ্রেশ হয়ে গেছি। তারপর এই বেডরুমটা যেহেতু ঘুমানো হচ্ছে না এখন, তো বেডরুমটা খালি থাকে। দিনের বেলা সমস্ত কিছু এই রুমে টিভি দেখা, খেলাধুলা, আমার ছেলের খেলাধুলা, পড়াশোনা সব কিছু এদিকেই হয়। তো সারাক্ষণ এইদিকেই থাকা হয়, কিন্তু পাশের রুমে যেহেতু ঘুমায় তো তার জন্য ছেলে ঘুমাচ্ছিল। আর ওই দিকটায় আমি ঝাড়টার দিয়ে রান্নাঘরটাও ঝাড় দিয়ে তারপর ফ্রেশ হয়ে প্রায় সাড়ে ছটার উপরে বেজে গেছে, তখন চলে আসলাম এই দিকটায়। কাজগুলি সুন্দরভাবে একের পর এক ক্লিন করে তারপর গুছিয়ে নেব। তো এই যে বেডটাকে সুন্দরভাবে আগে গুছিয়ে নিয়েছি, তারপর এই দিকটা তো প্রত্যেকটা জিনিসই ধুলো পড়ে গেছে। আর এখন তো বুঝতেই পারছো ঠান্ডাটা তো চলে গিয়েছিল মনে হয়েছিল কিছুদিন আগে, আর আজকেও সকালবেলা উঠে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই ফিল হচ্ছিল। তো যেহেতু কাজে লেগে পড়েছি আর এই ঠান্ডাটা এতটা কিন্তু আমি ফিল করতে পারিনি। তো যাই হোক, কাজে লেগে পড়লে দেখবে তো সমস্ত কিছুই দেখবে, যখন তুমি নিজের ইচ্ছা দিয়ে যে কোনো কাজ একটু করবে তখন দেখবে সব কিছু হয়তো ভুলে যায়। যেহেতু ঠান্ডাটা এখন অনেকটাই কমে গেছে, আগের তুলনায় তো ঠান্ডা নেই বললেই চলে। তো তো এদিকে সব কিছুই আজকে ভালোভাবে deeplyclean করব, তারপর ঘরটাকে ভালোভাবে গুছিয়ে একদম পরিপাটি করে নেব। আজকে তো চতুর্দশী, তো শিবরাত্রি তো আমি আজকে সেই রকমভাবে করতে পারছি না, তো যে যেতে পারবো না জানো তো। কালকেও ভাবছিলাম যে ভিডিও করব, কিন্তু ভিডিও করতেই পারিনি। তো একদিন আমার মিস হয়ে গেছে, ভিডিও দিতে পারিনি, কারণ ছেলের এক্সাম চলছে। তো তো ইংলিশ এক্সাম তো দিয়েছে, আমার এতটা কষ্ট হয়নি, তো যতটা পারে সেরকমভাবেই এক্সাম দিয়েছে। তো যা যা আসলো ভালোই লাগলো। কিন্তু বেঙ্গলি মানে পরীক্ষার সময় যে কী অবস্থা, ওকে আমি পড়াতে বসলেই মানে এতটা টাফ ওর মনে হচ্ছিল। তো সব কিছুই পারে, তো তারপরও মানে কি বলবো, তো পড়াশোনা সত্যি এখন আগের থেকে তো অনেকটা টাফ হয়ে গেছে, কেজি ওয়ান, তারপরও কিন্তু আমি সত্যি আমিও হাঁপিয়ে গেছি। তো আর যেহেতু আমি একা হাতে সমস্ত কিছুই একা একাই সামলাতে হয়, তো এদিকে ঘর সামলিয়ে তারপর ছেলেকে নিয়ে আগের দিন গিয়েছিলাম স্কুলে। স্কুলে এক্সাম শেষ হওয়ার পরেই কিন্তু ঘরে আসলাম। আসতে আসতে প্রায় বারোটাই বেজে গেছে।
তখন আর ভিডিও করার মতো আমার অবস্থা ছিল না, তাই একদিন গ্যাপ হয়ে গেছে, তো আমি কিন্তু ভিডিও দিতে পারিনি। তো এই ব্লগটা করেছি শিবরাত্রির দিন। তো ভাবছিলাম যে আজকে গড়েই পুজো দেব। তো আগের দিন যেহেতু সময়ই পাইনি, কারণ বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া, ফিরে এসে তো আরও কত কাজ থাকে, সব কিছু সামলিয়ে তো আর কিছুই করতে পারিনি। অল্প অল্প রান্নাঘরের কাজগুলি মা করে নিয়েছিল, আর যেগুলি বাকি ছিল তো এই সেদিনই আমার করতে হলো। তো সমস্ত কিছু একদম টিপটপভাবে ক্লিন করে গুছিয়ে তারপর ঘরেই আজকে আমি তো চতুর্দশীতে তো ঘরে আসনে পুজো দেব। তো তার জন্য তাই একটু আজকে সকাল থেকে deeplyclean-এ লেগে পড়েছি। তো যাই হোক, খুব তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে নিয়েছি, আর সময়ের মধ্যে সব কিছু করতে হবে। তো জানোই তো সংসারের কাজ তো আর একটা থাকে না, সমস্ত কিছু করতে হয়। তো এদিকে কিছু বড়ই ছিল, আর এই বড়ইগুলি জানো তো এই যে সকালবেলা তো এই রৌদ্রটা কিন্তু আটটার মধ্যে এতটা রৌদ্র আসে, তো প্রায় এক দেড় ঘন্টার মতো তাকে সকাল থেকে ধরো সাতটা সাড়ে সাতটার পরেই এখানে রৌদ্র একটু একটু করে আসতে থাকে, প্রায় সাড়ে নটা পর্যন্ত এই রৌদ্রটা কিন্তু থাকে। তো তার জন্য কিন্তু আমি ওই যে কিছু বড়ই ছিল ঘরে, তো পাকা বড়ইগুলি এইদিকে দিয়ে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি, তো অনেকটা শুকিয়ে গেছে। তো দুই তিন দিন ধরে কিন্তু আমি এইদিকেই বড়ইগুলি দিয়ে দিতাম, তো রৌদ্রে কিন্তু শুকিয়েও গেছে। এই দিকটাও মানে চারিপাশটা তো ক্লিন করছি যেহেতু, তো কোনো জায়গায় আমি ভাত রাখছি না, সবটাই আমি ক্লিন করছি। তারপর ঘরটাকে ভালোভাবে তো মুছে নিয়ে তারপর চা স্নান করে পুজোটা দেব। তো আজকে তো চতুর্দশী নয়টা কততে তো লেগে গেছে, তো আমারও প্রায় কাজগুলি শেষ। আর সমস্ত কিছু যেহেতু সুন্দরভাবে ক্লিন করে কাজগুলি করছি, আগের দিন রান্নাঘরটা মোটামুটি ক্লিন করা হয়ে গিয়েছিল, তো পরের দিন আমি আমার বেডরুম থেকে শুরু করে চারিপাশটা ভালোভাবে ক্লিন করে গুছিয়েছি। তো তবুও আজকে সকালবেলা যেহেতু রান্নাবান্না এখনও শুরু হয়নি, আর কাজগুলি তো শুরু করে দিয়েছি মোটামুটি সকাল থেকে, ছেলে তখনও ঘুমাচ্ছিল, তো মোটামুটি কিন্তু আমার সব কিছু কাজই কমপ্লিট হয়ে গেছে। এইদিকে চলে আসলাম, এই দিকটা ভালোভাবে ঝাড়টার দিয়ে তারপর কিন্তু আমি সবটা জায়গায় আজকে ভালোভাবে মুছে নেব। তো এই আর কি, যারা যারা আমার ব্লগগুলি দেখছো কেমন লাগলো অবশ্যই জানিও আজকের ব্লগটা। যারা ভিডিওগুলি দেখছো তো প্লিজ তোমরা একটা তো লাইক করতে ভুলো না। যদি নতুন কেউ আমার ভিডিওগুলি দেখে থাকো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি কিন্তু ঘরটা যে মুছে নিয়েছি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তখন ছেলে ঘুম থেকে উঠে গেছে, তো ছেলের তো ভাইনা থাকে অনেক কিছু, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে ঘরটাকে সুন্দরভাবে মুছেও নিয়েছি। আর এই যে আমার একদম পরিপাটি একদম টিপটপভাবে গুছানো আমার বেডরুমটা তোমাদের সঙ্গে একটু ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করছিলাম।
তো আমার বেডরুমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। দেখো এই চারিপাশটা আর সুন্দরভাবে, আর আমি যে আমার ঘরগুলি গুছিয়ে নিয়েছি, কীরকমভাবে গুছিয়ে নিয়েছি, কীভাবে আমি গুছিয়ে রাখি, তো অবশ্যই এটা নিয়ে একটা আমার ছোট্ট বেডরুম ট্যুর আমি দেব। তো চলো এখন আমি স্নান করে চলে আসলাম পুজোর ঘরে। আর এই যে জানো তো আরেকটা জিনিস আমার খুব মানে এখন সত্যি এখানে তাকি বলে জানো কোনো কিছুই আমি পাচ্ছি না। তো গ্রামের বাড়িতে যখন সত্যি আমি পুজো দিতাম, মানে কোনো কিছুর অভাব পড়তো না। ফুল বলো, বেলপাতা বলো, তুলসী পাতা বলো, সব কিছুই। এখানে জানো তো কোনো কিছুই পাই না। আর আমি একা হাতে মানে একা মানে কি কোথায় যাব, কখন যাব, সময় করে উঠতে পারি না। তার জন্য জানো আগের দিন একটু ঠাকুরের জন্য সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, তো পুজোর প্রসাদ এনেছিলাম। আসার পথে একটা বেলগাছ থেকে তো বেলপাতা এনেছিলাম, পাতাগুলি একটু জিমিয়ে গেছে, আর দুর্বাও এনেছিলাম। তো অ্যাকচুয়ালি কি চতুর্দশী লাগলে তো মানে বেলপাতা এগুলি তুলতে নেই, তার জন্য আগের দিনই এনেছিলাম। কিন্তু এই যে মানে গাছগুলি একটু পাতাগুলি একটু ঝিমিয়ে গেছে, কিছু করার তো নেই, কারণ আমি মানে কি করব বলো একা হাতে। তো শিব ঠাকুর বাবা যতটুকু আমাকে দিয়েছে সেই রকমভাবেই আমি আমার মতো করে ঘরের মধ্যে সুন্দরভাবে পুজোটা দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি কি জানো, মানে আজকের দিনে মানে এই যে শিবরাত্রির ব্রত আমি প্রত্যেকবারই কোনো না কোনোভাবে করে থাকি। তো আজকের দিনে আমি যতটা পেরেছি তো খাওয়া দাওয়া না করে ঠাকুরের কাজটা আগে করেছি। তো আজকে আমরা নিরামিষও খাবো, তার জন্য মানে সকাল থেকে কিন্তু প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে গুছিয়ে তারপর কিন্তু পুজোটা দিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। আর দেখো সবজিগুলি ঝটপট কেটে রান্না করতে বসিয়ে দিয়েছি নিরামিষ, আর এদিকে আলু, তো এই আলুগুলি দিয়ে ভাজি। তো এই হলো আজকের আমার ব্লগ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করতে ভুলো না। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।